তো এই আমটা আমি আপনাদের সামনে হারভেস্ট করব এবং এটার ওজন কতটুকু আছে আপনাদের সামনে লাইভ এখন তুলে ধরবো। পেপার দিয়ে মুড়ে রেখে দেবো, তাহলে দেখবেন এটা চমৎকার একটা কালার চলে আসবে এবং আমটা পরিপূর্ণভাবে পেকে যাবে। তখন আমরা এটা খেয়ে আমি এই ভিডিওতেই আপনাদের সামনে এটা রিভিউ করে দেখব যে এটা খেতে কেমন হলো। সুপ্রিয় গাছপ্রেমী দর্শকবৃন্দ, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন, সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আপনারা আসলে এই গাছ ভালোবাসেন দেখেই আমার এই চ্যানেলে আজকে এই ভিডিওটা আপনারা দেখতে আসছেন। তো আজকের ভিডিওতে আমি মূলত আমার ছাদ বাগানে প্রায় 7 থেকে 8 রকমের আম আছে। আমি কিন্তু মাঝে মাঝে বিভিন্ন আম এইখানে আমার এই চ্যানেলে কিন্তু খেয়ে আপনাদের সামনে রিভিউ করে দেখাই যে এই আমটা খেতে কেমন হলো। তো তারই অংশ হিসাবে আমার ছাদ বাগানে আরেকটা নতুন প্রজাতির আম, সেটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, যেটা অনেকের ছাদ বাগানে বা অনেকেই চাষ করে থাকবেন। তো আমার ছাদ বাগানে এইবারই প্রথম এই ব্যানানা ম্যাঙ্গো গাছে বেশ কিছু ফল সেট হয়েছিল, কিন্তু ঝড়ের সময় অনেকগুলো পড়ে যায়, এখন মাত্র একটা আম টিকে আছে। তো এই আমটা আমি আপনাদের সামনে হারভেস্ট করব এবং এটার ওজন কতটুকু আছে আপনাদের সামনে লাইভ এখন তুলে ধরবো এবং পরবর্তীতে এই আমের টেস্ট আপনাদের সামনে তুলে ধরবো। তো আসো আমরা একটু দেখি। এই হচ্ছে আমার একটা ব্যানানা ম্যাঙ্গো গাছ। ছাদ বাগানের গাছ কিন্তু সবসময় আমি কিন্তু বলি একটা কথা যে ছাদ বাগানের গাছ কখনোই আপনারা খুব একটা বড় হইতে দিবেন না। আমরা যদি একটু কাছ থেকে দেখি, এই যে এই আম গাছটা কিন্তু এই যে এইখান থেকে কিন্তু কলম করা, এই যে এইখানে এটা নিচ থেকে যদি কোনো কুশি বের হয় সেটা কিন্তু রাখা যাবে না। যেমন এই যে এটা বেরিয়েছিলাম, এটা ভেঙে দিলাম। আর এইখান থেকে দেখেন আমি কিন্তু মাথাটা কেটে দেওয়ার পর যে 1 2 3 4 5টা কিন্তু বের হয়েছে কুশি, এবং পরবর্তীতে কিন্তু আমি আবার এগুলোরও কিন্তু এই যে প্রুনিং করে দিছি। এবং আমরা যদি একটু কাছ থেকে আরেকটু দেখি, এই যে কতগুলো কিন্তু এই যে উপরের দিকে দেখি, এখানে কতগুলো শাখা প্রশাখা কিন্তু বের হয়ে গেছে, অনেকগুলো কিন্তু এরকম কিন্তু প্রত্যেকটা থেকে বের হইতেছে। এই যে একটা থেকে বের হইতেছে, এটা থেকে বের হইতেছে। আমরা শুধু এই একটা ডাল প্রুনিং করি নাই, যে আমরা একটু দেখি, আর একটু ওই দিক থেকে, আমার সহ ধ্যান লাগবো, আমার সহ বুঝোস নাই। এই যে এই ডালটা শুধু আমরা প্রুনিং করি নাই, কারণ হচ্ছে এই ডালে একটা ব্যানানা ম্যাঙ্গো আছে। তো এইটাই আমি আজকে আপনাদের সামনে হারভেস্ট করব এবং এটার কতটুকু ওজন হয় সেটাও টেস্ট করে দেখব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমটা, তো আসলে আমটা যথেষ্ট মোটামুটি বড়ই হয়েছে প্রথমবারের ফলন হিসেবে। তো আমটা একটু আমরা হারভেস্ট করে নিই, দেখি এটা কতটুকু ওজন হয়েছে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা এখন এটা একটু ওজন দেখবো, দেখি কতটুকু ওজন হয়েছে। আমার কাছে একটা ডিজিটাল মিটার আছে, এটা দিয়ে কিন্তু আমি মাঝে মাঝে বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন আম ওজন করে দেখাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এটা 0 0 কিন্তু আছে, এখন 0 আছে, তাই না? তো আমরা এখন এটার ওজনটা দেখি যে এটা কতটুকু ওজন হইল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে 370 গ্রাম। এই যে তো 370 গ্রাম ওজনের একটা ব্যানানা ম্যাঙ্গো হইল। অর্থাৎ এরকম যদি 7 থেকে 10টা আম থাকে আপনার গাছে, তাহলে কিন্তু প্রায় 4 কেজি বা তার কাছাকাছি হবে। তো যাই হোক, তো আমরা এই আমটার ওজন দেখলাম এবং এই গাছের ব্যাপারে আপনাদেরকে দেখাইলাম যে গাছটা কিভাবে ঝোপালো করা যায়। এবং এই আমটা আমি এখন 2-3 দিন একটু বাসায় ঘরে রেখে দিব, পেপার দিয়ে মুড়ে রেখে দেব, তাহলে দেখবেন এটা চমৎকার একটা কালার চলে আসবে এবং আমটা পরিপূর্ণভাবে পেকে যাবে। তখন আমরা এটা খেয়ে আমি এই ভিডিওতেই আপনাদের সামনে এটা রিভিউ করে দেখব যে এটা খেতে কেমন হলো।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটু আগে দেখলেন আমরা একটা আম হারভেস্ট করলাম। তো ওই ডালটা আমরা এখন প্রুনিং করব। তো প্রুনিং করার আগে আমরা যেটা করব, এই প্রুনারটাকে আমি একটু জীবাণুমুক্ত করে নিব। কারণ জীবাণুমুক্ত করে না নিলে, যেহেতু আমি এটা বিভিন্ন ডাল কাটার ক্ষেত্রে ব্যবহার করি, তো এই গাছে অন্য গাছের কোনো জীবাণু যদি থেকে থাকে সেটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেক্ষেত্রে সবচেয়ে সহজ ঘরোয়া উপায় হচ্ছে এই অ্যালোভেরার ডাল কেটে নিয়ে এসে জাস্ট এই প্রুনারটাকে খুব সুন্দরভাবে ঘষে নেবেন, তাহলে ইনশাল্লাহ এই প্রুনারের মধ্যে কোনো জীবাণু থাকবে না। তো আমরা এখন এই যে ডালটা থেকে আমরা আমটা হারভেস্ট করলাম, এইটার এই যে প্রথম যে ডালের অগ্রভাগ, তারপরের পার্টটা থেকে আমরা ওই যেখান থেকে পাতা বের হয় তার থেকে 1 ইঞ্চি সামনে এই ডালটা কেটে দেব। এবং আমি কিন্তু এইভাবে অন্য অন্য ডালগুলোও কেটে দিছিলাম এবং এতে এই গাছটা কিন্তু খুবই ঝোপালো ছিল। এখন হয়তো বা কোন ডালপালা দেখতে পাচ্ছেন না, একটাই কারণ যে আমি এগুলো আগেই প্রুনিং করে দিছিলাম। এখন আপনাদেরকে দেখাইলাম যে এইভাবে যদি আপনারা আম গাছ প্রুনিং করে রাখেন তাহলে আপনাদের গাছটাও ঝোপালো থাকবে এবং ছাদের গাছটা ছোট থাকবে। এবং এরপর যে কাজটা করা গুরুত্বপূর্ণ, যদি আপনার হাতের কাছে কোনো ফাঙ্গিসাইড থাকে সেই ফাঙ্গিসাইডটা একটু এটার মাথায় লাগিয়ে দিবেন, আর না থাকলে এই গাছের নিচের থেকে কোনো একটা মাটি, ভালো কোনো মাটি এটার মাথায় লাগিয়ে দিবেন। তাহলে আশা করা যায় এখান থেকে এই কোনো রোগ জীবাণুর আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না, গাছটা ভালো থাকবে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, 5 দিন পর আমি আবার ফিরে আসলাম। এই আমটা কিন্তু আমি এই পেপারে মুড়ে রাখছিলাম, প্রথমে একটা বক্সে রাখছিলাম 2 দিন, তো দেখলাম পাকতেছে না, পরে এটাকে আমাদের বাসায় যে চাউলের ড্রাম আছে এটার ভিতরে রেখে দিয়েছিলাম আরও 3 দিন। তো এখন দেখেন যে আমার এই ব্যানানা ম্যাঙ্গোটার কী অবস্থা, আপনাদের সামনে আমি একটু দেখাই।
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালার চলে আসছে দেখেন, এবং খুব সুন্দর একটা ঘ্রাণ। তো আজকে চাউলের যে ড্রাম খুলতে সময় দেখলাম যে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে এখান থেকে, তখন বুঝলাম যে এটা ভালোভাবে পেকে গেছে। তো আমটা আমরা এখন কেটে খেয়ে দেখব যেটা টেস্টটা কেমন। তো আমার ছাদ বাগানে এই ব্যানানা ম্যাঙ্গোটা এবারই প্রথম। এবার আসলে আরও কিছু আম ছিল, যখন মোটামুটি 1 থেকে 1.5 ইঞ্চি সাইজ ছিল ওই সময় প্রচণ্ড খরাতে আমগুলো পড়ে যায়, শুধু এই একটা আমই টিকেছিল। তো আলহামদুলিল্লাহ। তো দেখি আমরা এখানে একটা কেটে দেখি এটা কী অবস্থা। দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন রস কিন্তু বেরিয়ে পড়তেছে মনে হয়। এই যে কতটা পাতলা দেখেন, এই যে আঠিটা, এই যে তার মানে এই পাশে যখন অতটুকু কাটবো মনে হয় যে খুবই পাতলা একটা ই হবে, বের হবে। তো একা খেলে তো আর হবে না, বাসায় সবাইকে যেহেতু দিতে হবে। আমি একটু এইখান থেকে কেটে খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা যে কাটিমন আম খাই, টেস্ট কিছুটা ওইটার কাছাকাছি, তবে এইটার টেস্টটা আরেকটু ডিফারেন্ট আর কি, একটু অন্যরকম একটা ঘ্রাণ, এবং নিঃসন্দেহে এই আমটা সবার ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, খুবই টেস্ট পাইলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু আমি এই গাছ থেকে এই আমটা হারভেস্ট করলাম এবং এই গাছের যত্ন নিয়ে কিছুটা কথা বললাম এবং আপনাদের সামনে এই আম কেটে এই যে কাটলাম, এরপর কিন্তু এটার যে টেস্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবং খুবই পাতলা দেখেন এটার আঠিটা, এবং অসাধারণ একটা আম। আমি যতদূর জানি যে এই আমের কিন্তু ফলন অনেক ভালো হয়। আমি এই আম গাছটা আজকে থেকে 1 বছর আগে মুসলিম নার্সারির কাজল বিশ্বাস ভাইয়ের কাছ থেকে কিনছিলাম। তো তাকেও ধন্যবাদ এত সুন্দর একটা চারা দেওয়ার জন্য, এবং সর্বোপরি মহান আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে এই আম খাওয়ার সৌভাগ্য দান করলেন। আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।